Robin, like done, thank you. Oh, thank you. First like, thank you Robin. Rocky, hello. R K S, hi Babuji, hello. Baban Modak, hello hello. সবাইকে welcome. Rocky, like done, thank you. Oh, thank you. Beautiful তিল, আচ্ছা, like done, thank you so much. আচ্ছা, রবিন কোথায় গেলে? রবিন কেমন আছো বলো? তুমি যেখানে আছো এটা হলো রবিবার রাত্রি 11টার সময় গো। দীপ কত শখ। आप कैसे हो? अच्छी हो रोबिन, तुम कैसे हो? আমি শাকচুন্নি তো। ठीक हो। कहाँ से हो तुम रविन? ওকে কিছু বলো। কাকে? Rocky, wow, thank you Rocky. 50। কার কথা বলছো দীপ? আমি আপনাকে একটা, তাই তুমি আবার আমাকে কি অফার দেবে? কলকাতা, হো, thank you.
দূর, কমেন্টে কোনো মাথা মুন্ডু নেই। কি বলো দীপ তুমি এটা? কমেন্টে কোনো মাথা মুন্ডু নেই। ওহো রকি, thank you. Sushil Roy কেমন আছো বৌদি? ভালো আছি গো সুশীল, তুমি কেমন আছো বলো? কমেন্টের কোনো মাথা মুন্ডু নাই, কিছুই বলতে পারি না। Thank you. জীবন এত সুখের হলো আমার কাছে, তুমি আছো তাই। হারিশ কুমার হ্যালো, অসাধারণ লাগছে আজকে, thank you বৌদি। আজকের ভিডিও থেকে 10টা, বাহ খুব ভালো খুব ভালো। হ্যাঁ গো Rajkumar, nice song, thank you. O hello সবাই প্লিজ লাইভটাকে একটু লাইক করো प्लीज़, मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा, ठीक है। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। হ্যাঁ বলো, কি বলবো, কি বলবোটা কি? এ নাও। সানডে। দীপ মার খাবে কিন্তু এবার, তুমি বেশি বাড়াবাড়ি করছো। রবিন, হুম হুম ব্যাংক বন্ধ আছে। দূর, কিসের বন্ধ ব্যাংক আজকে? লোকরা পাগল বোঝাও নাকি তুমি? না, মানুষকে পাগল বোঝাও। এই দীপ, বাবাই কি বলছে আজকে নাকি ব্যাংক বন্ধ?
আমরা কোথায় থাকি গো দীপ? ছাড়ো, ফালতু কথা বলো না। Good night madam. Okay, good night, bye bye. ওদের কাছে একদম তাই, সত্যি। ঠিক আছে, কোনো ব্যাপার না। আসামে কালকেও বন্ধ থাকবে। আরে সারা জীবন বন্ধ থাকবে ব্যাংক। বাবাই, তোমাদের ওখানে ব্যাংক সারা জীবন বন্ধ থাকবে, তাই তো দীপ? ঠিক বললাম তো? আসামে বন্ধ। ও ও ওই যে জুবিন ওই জন্য যে, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝলাম। আচ্ছা আচ্ছা, দোকান দোকান ব্যাংক সব সব বন্ধ কয়দিনের জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। 6 দিন, আচ্ছা আচ্ছা, বুঝেছি। হাই বৌদি, হ্যালো। তোমাদের কোথায় গো বাড়ি পিন্টু? কোনো চার্জ নেই। কি হলো, কি হবে? চলে যাবো আজকে, বেশিক্ষণ থাকবো না, ভালো লাগছে না। ঘুমাও, ভালো লাগছে না। 20%। Hello hello friends, Shubho, hello, কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো জয়ী? হ্যাঁ তুমি সত্যি তুমি সত্যি? না গো, আমি সত্যি তামা। একটা কথা বলার আছে, বলো। আজকে আসবে কটার সময় গো? রিপ্লাই করো। চিনতে পারছো? হ্যাঁ গো, তুমি তো কালকে এসেছিলে তো শুভ। ঠিক আছে রাজকুমার, শুভরাত্রি। ভালো আছি শুভ, তুমি কেমন আছো বলো? তোমায় খুব ভালো লাগে, thank you. চিরঞ্জিত একটা লাইক করে দিও প্লিজ। সেটাই জিজ্ঞাসা করলাম, কটায় বলো? স্নিগ্ধা আজকে আসেনি গো। গেছিলাম। ঠিক বলেছো, চিনতে পেরেছো, খুব ভালো লাগলো। তাই ভালো আছো? হ্যাঁ গো সায়ন, ভালো আছি আমিও। তো গো চুলটা মার খাবে দীপ। হরে কৃষ্ণ হরে রাম, লাইক করে চলে আসলাম, খুব ভালো করেছো গৌরাঙ্গ দাদা ভাই। ডাক্তার দেখানো কিসের জন্য? মিষ্টি মুখের মিষ্টি হাসি দেখতে আমি চলে আসি, বাহ। ঠিক আছে, খাওয়া দাওয়া? হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। পুজোর মার্কেটিং হচ্ছে, এক এক করে হচ্ছে। ভালো আছি রাহুল, তুমি কেমন আছো? কাকে কাকে ওটাকে মানে কাকে? এখন তো আমি এই লাইভে আছি, এখন এই লাইভ কাটবো কি করে আমি? অতনু কেমন আছো? ভালো আছি গো অতনু, তুমি কেমন আছো? আশরাফুল হ্যালো। এখন তো আমি এখানে আছি গো, ওই সবে এলাম, সবে এলাম, বেশিক্ষণ হয়নি। মনে হচ্ছে এবার পুজোতে বৃষ্টি হতে পারে। বাবা কত শখ। কিসের জন্য আমি হাসতেছেন না? কি বলে এগুলো? এই তো পিন্টু, একটু বুঝে শুনে লেখো গো, তোমার কমেন্ট কিচ্ছু বুঝতে পারছি না, তোমার কমেন্টের কোনো মাথা মুন্ডু নাই। একটু ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে ভালো করে লেখো, গুছিয়ে লেখো। কি বলবো? দাদা কোথায়? দাদা বাড়িতেই গো। ওটাকে কি বলে? কোনটা? খুবই সুন্দর। তাই না গো, আমি অত অসুস্থ না যে আমার ডাক্তার দেখাতে হবে। 3টায়? মাথা খারাপ, রাত 3টার সময় কেউ লাইভে আসে? কি বলো তুমি জয়ী? জয় জয়, রাত 3টের সময় কেউ লাইভে আসে? বলো না কি কি বলবো?
আমি কালকে রাত্রি 9টায় আসতে পারি, দেখো তুমি যদি আসতে পারো। না, খেলে না ওইসব। এবারে পুজোতে বৃষ্টি হতে পারে, আমি জানি না গো। তোমার মতো সেম দেখতে একটা দিদি আছে আমাদের এখানে, তাই মানুষের মতো মানুষ হয় শুনেছি। কি করলাম আমি একটু আগে? তোমাকে বলিনি গো, আমি জয়কে বলেছি পিন্টু। আরে দৌড়। শোভান, শোভন, হ্যালো। আমি অত বুঝি না। সবাই একটু শুভকে ফলো করে দাও। দরকার আছে তাই জানছি, আমি জানি না। আমি চলে এসেছি দিদি টুকি, দীপ ভাই, ধপ্পা আর শুভ, thank you বলো। Ajay Sarkar, hello, how are you madam ji? Are you from Kolkata? I am fine, you? তুমি করো, কপাল থেকে দুটো চুল বার করো সরু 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 করে। হয়েছে? ও এই যে, এই যে, এই যে সরু সরু, বুঝছি বুঝছি, হুম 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 বুঝছি। কেমন আছো? চিনতে পেরেছো ভিকি? হ্যাঁ চিনতে পেরেছি, ভালো আছি।
এটা কি করলাম? এটা জাস্ট সামনে দিয়ে কটা চুল দিলাম, এটাকে কি বলে? এটাকে কিছুই বলে না, এর কোনো নাম নেই। এক যদি কানের পেছন দিয়ে এরকমভাবে দেয় সেটাকে লক্স বলে, আর এরকমভাবে দেওয়াটাকে ওটা জাস্ট এমনি দেওয়ার কোনো নাম নাই। হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই শোভন কোথায় গেলে? শোভন কি ঘুমিয়ে পড়লে? ওকে বলবো গিয়ে। আচ্ছা আচ্ছা। এই শোভন কি আছো নাকি ঘুমিয়ে পড়লে? শোভনের কি নাইট ডিউটি রয়েছে? জয় কোথায় গেলে? জয় কি আছো? ও জয়, জয় কোথায়? আজকে কিন্তু খুব কিউট লাগছে তোমাকে, তাই। তোমার তো, হ্যাঁ গো, আমার মাথা গরম হয়ে গেলে কী করবো বলো? ওই আছে তো। সুবীর, কিউট লাগছে তোমাকে, thank you Subir. Rocky wow. Like করে চললাম। তোমার তো লাইক হয় না গো সন্দীপ কাকা, তাহলে কি করে হলো? নেই নেই মালব, নেই নেই। So sweet, so cute and beautiful looking. Thank you. Amit beautiful ভাবিজি, thank you. কথা বলার সময় নেই কেন গো? প্লেন চালাচ্ছ নাকি? তুমি কি এখন প্লেন চালাচ্ছ? রকি ওয়াও। নেই নেই, মিষ্টি মুখের মিষ্টি হাসি অনেক ভালোবাসি তাই। কালোটা কে ছিল গো আমার পেছনে লাগছিল? নিজেই ভুলে গেছি। বলো আজকে মেম্বারশিপ নেবে? কে ছিল ওটা? ও ওই যে এতক্ষণ ধরে যার সাথে কথা বললে, যার আসামের বাড়ি, ওই তো ছিল। ভালো আছি রিক, তুমি কেমন আছো? বলো না ব্যাংক বন্ধ। আইটিআই মোড়ে যাবে নাকি? হ্যাঁ ইচ্ছা তো আছে একদিন যাওয়ার, দেখা যাক কি হয়। কি চলছে? শ্যুট চলছে? বাবা কিসের শ্যুট? বাবাই বলছে হ্যাঁ আমি।
রিক ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে গো। 20 লাইক ডান করো গো রিক। নেই নেই, সরি বৌদি, ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে করবে, কি আছে। যদি গো তোমায় বলি আমি তার নাম, তুমি কি বাসবে ভালো, দেবে তার দাম? ও হ্যালো, কোথায় সবাই? এই বাবা, কমেন্ট আসছে না কেন? আর ভালো লাগে না আমার। আমার বাড়ি হচ্ছে হাবড়াতে, আসাম বাড়ি নয়, মিথ্যা। তাই আসাম ভাষা বাংলা নয়। তোমার আসামে বাড়ি নয় কি? বা খুব সুন্দর গান গাও, তাই গানটা খুব ভালো লাগলো, একটু করো না, আর করবো না। হ্যালো, আসামের মেয়েগুলো কি কিউট হয়। দাদা লাইভে আসে না গো। এইবার বলছে হ্যাঁ বহুত কিউট, তুমি যেই বললে। কোথাও গিয়েছিলে নাকি তুমি? হ্যাঁ গো। কৌশিক ক্রিয়েশন সুন্দরী বলো। আসাম ভাষা আসমিয়া একদম। এবার দেখো আর কমেন্টই পাওয়া যাবে না, ভয়ে পালাবে। এখনই দেখো ভয়ে পালাবে। কটা শাড়ি হলো পুজোতে, সব একটা ভিডিও দিয়ে দেবো, সেদিন দেখবে। পুজোর শপিং বলে একটা ভিডিও দেবো, সেটা দেখে নেবে। কোথায় কি কোথায় ঘুরতে গেছিলাম, নিমন্ত্রণ ছিল। কিন্তু বৌদি ঠিক কিউট না। হ্যাঁ জানি তো।
ভিডিও কবে দেবে? পুজোর পর। দূর, এখনো শপিংই তো কমপ্লিট হয়নি, শপিং কমপ্লিট হোক দেবো। একদিনে শপিং আমার কমপ্লিট হয় না, সময় লাগে। হাতে ট্যাটু করেছি তো অনেকদিন আগেই, নতুন দেখছো তো নাকি? 2 বছর হয়ে গেছে। আসামের মেয়ে বিয়ে করবো তাই। জানি না কোথায় আছো তুমি, কত। এটা কি, এই ছবিটা দিলে কেন গো? হুম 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 হুম। এদীপ কি বলে পিন্টু বলছে রাগ করলা, ওয়াশরুম গেছিলাম তাই। কি বলবো বলো? বুঝি না কি বলে, কমেন্টের কোনো মাথা মুন্ডু নাই। কি কি যে করি আমি, চলে যাই চলো, ঘুম পেয়ে যাচ্ছে। বাই।
হুম। মামা, এদিকে আয়।